আবার সংসদে আমার আপা মমতাজ আপা গান শোনাতো পিতাকে নিয়ে, মাতাকে নিয়ে, বোনকে নিয়ে। আর যখন নেত্রী চলে গেল, আমার মমতাজ আপা কোনো গান ডেলিভারি দিল না। ঠিক না বেঠে? আমি বললাম, ওরে নেত্রী, ওরে মমতাজ আপা, তোর মতো নেমো খারাপ হয় না। ওরে জাহেল, ওরে নেমো খারাপ, ওরে বেঈমান, তুই তোর যখন প্রেমিক ছেঁকা দিয়ে চলে গেল তখন গান গাইলি, ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা। তোর প্রেমিকের থেকে শেখ হাসিনা কি কম কুমা হয়ে গেল? কথা কয় না। এরপরে যখন তোর স্বামী দাগা দিয়ে চলে গেল তখন আবার গান গাইলি, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। গেছে না গায় নাই? অথচ নেত্রী চলে গেল, কোনো ফাটাফাটির গান হইল না। ঠিক না বেঠে? এই জন্যই বললাম বেঈমান নেমো খারাপ। আমি শিখাই দিলাম, ওগো মমতাজ আপা একটা নর্মাল গান তো গাইতে পারো। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। গাওয়ার দরকার ছিল না, ছিল না, কিন্তু গাইল না। হয়তো বা গাচ্ছে, কি গাচ্ছে? ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করেনি ওজন। গরু বেচছি টাকা দিমু, তোমরা খালি খাইলিবা।
ঠিক না বেটে? ওই ছাত্রলীগের গায়ে কোট পরলে তার আর কোনো ভয় থাকে না, তার আর কি থাকে না, মৃত্যু ভয় পালিয়ে যায়। তা মৃত্যু ভয় পালায় যায়, তা তোরা পালালি কেন? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান, ইনু মেনন দীপু মনি, কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন, মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? কেন লাগে? কারণ আগে যখন আমরা বেগুনি পাইতাম না, বেগুনের দাম বেড়ে গেল। সুন্দর করে নেত্রী শিখাই দিল যে তোমরা কুমড়ো দিয়ে বেগুনি বানাও। কুমড়ো দিয়ে কি বানাও? কুমড়ানি না বানায় কি বানাইতে কইছে? বেগুনি। তারপরে আবার যখন কাঁচামরিচের সংকট দেখা দিল, যখন ওই আপনার কি হইল, ওরে বাবা রে কত কথা মনে পড়ে, কিন্তু জেনারেটরে এ তেল এল নাই রে, আজকেই তেল ফুরাবে, সহ্য না করে পারা যায়। ভাই বলছে জেনারেটরে তেল নেই, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। তো আমরা তাহলে মোনাজাতের দিকে আগাই, আগামীতে বাকি কথা শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিন, বলেন আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, তোমার কাছে গভীর রাতে দুইখানা হাত তুলেছি। আল্লাহ, তোমার বান্দারা যারা হাত তুলেছে, আমরা এতক্ষণ পর্যন্ত যারা কোরআন হাদিসের বয়ান শুনলাম আর বললাম, জানি না কতটুকু ভুল ত্রুটি করেছি। আল্লাহ, ভুল ত্রুটিগুলো তোমার নিজ গুণে ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, তুমি দয়া করে ভালোগুলো কবুল করে নাও। তুমি আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ, জানি না এই জীবনে কত গুনাহ করেছি, জীবনে এমন অনেক গুনাহ আছে রে, যেই গুনার খবর যদি মা জননী জেনে যেত, মা বলতো এমন কুলাঙ্গার সন্তান তো আমি পেটে ধরি নাই। যদি বাবা জেনে যেত, বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত, বেরিয়ে যা, তোর মতো সন্তান আমার এই বাড়িতে জায়গা হবে না। যদি স্ত্রী জেনে যেত, ঘর কন্যা করতো না।
আল্লাহ এমন অনেক অপরাধ আছে, যদি সন্তান জেনে যেত আল্লাহ বাবা বলে ডাকতো না, গ্রামের বন্ধুরা জেনে গেলে বন্ধুত্ব থাকতো না। আল্লাহ যদি আমার গোনার খবর তোমার বান্দারা জেনে যেত, এই স্টেজে আমার কথা বলার জন্য মাইকটাও দিত না। আল্লাহ এমন অনেক গুনাহ আছে পৃথিবীর কেউ জানে না, রাতের অন্ধকারে করেছি, দিনের আলোতে করেছি, জঙ্গলে করেছি, ফাঁকা প্রান্তরে করেছি, আল্লাহ ছাদের নিচে ছাদের উপরে করেছি। আল্লাহ যত গুনাহ করলাম পৃথিবীর কোনো মানুষ না দেখলেও তোমার চোখ তো ফাঁকি দিতে পারি নাই। ওগো রব, তুমি দয়া করে আমাদের সকলের জীবন জিন্দেগির গুনাহ খাতা সমূহ মাফ করে দাও। আল্লাহ তোমার কাছে হাত তুললেই মনে পড়ে যায় জনম দুঃখিনী মায়ের কথা। মা জননী যাদের নাই চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ কেমন আছে জানি না, কোন অবস্থায় রেখেছো জানি না। যেই মা আমাদের শীতের রাতে কম্বলটা আমাদের গায়ে টেনে দিত, যেই মা আমরা পিশাব করে ভিজিয়ে দিতাম, মা কোনোদিন খাট থেকে ছেলে নিচে ফেলে দেয় নাই। যেই মাকে কত কষ্ট দিয়েছি মা কোনোদিন রেগে যায় নাই। যেই মা আমাদের যেখানে শোয়াতো চারিপাশে থাকা পিঁপড়াগুলো টিপে টিপে মেরে দিত, যেন কোনো পিঁপড়া আমাদের কামড় না দেয়। যেই মা আমাদের জন্য ছোট্ট মশারিটা টানিয়ে রাখতো। আল্লাহ ওই মা যাদের নাই চলে গেল, গভীর রাতে বাড়িতে ফিরলে আর মা ডাক দেয় না, খুকা এত রাত পর্যন্ত কোথায় ছিলি রে বাবা? ওই মা যাদের চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেছে রে, আল্লাহ মায়ের কবরটারে জান্নাতের বাগান বানাও। ওগো আল্লাহ, যাদের বাবা নাই চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেছে, আমি বাবা হারা, আমার সাথে হাত তুলেছে আমার মাওলানা মাহবুবুর রহমান, অনেক বড় একজন বক্তা, আলেমে দিন, সাথে হাত তুলেছেন গঙ্গানন্দপুর ইউনিয়ন আমির মাওলানা সাইফুল ইসলাম। আল্লাহ ওনারও বাবা নাই, আল্লাহ হাত তুলেছেন। আর অনেকে আমার লাকি ভাই হাত তুলেছেন, মোহাম্মদ আলী আমার বন্ধু মানুষ হাত তুলেছে, আমার সাইফুল্লাহ বিন কোরবান ভাই হাত তুলেছে। আল্লাহ অনেকে হাত তুলেছে, কারো বাবা আছে কারো বাবা নাই। বাবা হারাদের মধ্যে আমিও একজন। আজ তেইশটা বছর হয়ে গেল বাবা বলে কাউকে ডাকতে পারি না। প্রতি বছর ঈদ আসে, নতুন জামা জুতা কিনা হয়, কিন্তু বাবার জন্য আর কাপড় কিনা হলো না। যেই দিন টাকা ছিল না ওই দিন বাবা ছিল, যেই দিন পয়সা ছিল না ওই দিন বাবা ছিল, যেই দিন খাবার ছিল না ওই দিন বাবা ছিল। আল্লাহ যেই দিন টাকা ইনকাম করা শুরু করলাম ওই দিন বাবারে পাইলাম না। যেই দিন ঈদের বাজার করার সামর্থ্য ছিল না ওই দিন বাবা ছিল।
যেই দিন নিজের বাজার করার মতো সামর্থ্য হইল, সেই দিন বাবারে কিনে দেওয়ার সৌভাগ্য হলো না। তুমি আমার মতো যারা বাবার আছে, আল্লাহ সকলের বাবার কবর জান্নাতের বাগান বানাও। আল্লাহ জান্নাতে আব্বার সাথে দেখার তৌফিক আমাদের দান করে দাও। আল্লাহ কবরে কি অবস্থায় রেখেছো জানি না, কোন অপরাধের কারণে শাস্তি দাও কিনা জানি না। আল্লাহ সন্তানকে মানুষ করতে গিয়ে কত কষ্ট করা লাগে, কত নাফরমানি তোমার করা লাগে। আল্লাহ আমাদের মানুষ করতে যে হয় তোমাদের বাবারাও তোমার নাফরমানি করেছে, হয়তো তোমার হুকুম আহকাম তরক করে ফেলেছে। আল্লাহ তুমি আমরা সন্তান হয়ে দোয়া করি, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। কবরটার রিয়াজুল জান্নাত বানিয়ে দাও, পরকারে হাসলে হাসরের ময়দানে আল্লাহ আমলনামাটা ডান হাতে দিও, মিজানের পাল্লাটা ভারী করে দিও, পুলসিরাতটা পার করে দিও, জান্নাতে একসাথে বসবাসের তৌফিক দিয়ে দাও। ওগো আল্লাহ, আমার সাথে হাত তুলেছেন কত মা বোন, আল্লাহ তুমি দয়া করে মা বোনদেরকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও। আল্লাহ অসুস্থ থাকলে সুস্থতা দান করে দাও। ওগো আল্লাহ নিঃসন্তানীকে সন্তান দান করে দাও। আল্লাহ সংসারে অশান্তি যাদের আছে দাম্পত্য জীবনে সুখ দিয়ে দাও। আল্লাহ আজিজুল ইসলাম ভাই ও কতিপয় যুবকেরা অনেক কষ্ট করে দোয়া মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ যুবকদের জন্যে আমি আব্দুল উজ্জা ওরফে আব্দুল্লাহ আব্দুল্লাহ জুলবা জাদাইনের ঘটনাটা বলতে চেয়েছিলাম, অসমাপ্ত রেখে গেলাম। যদি আমার যুবকেরা আবার আয়োজন করে আবার এসে শোনাবো। যেই যুবকেরা পহেলা বৈশাখে ডিজে বাজাইল না, যেই যুবকেরা এত কষ্ট করে দোয়া মাহফিলের আয়োজন করলো, আল্লাহ তুমি ওই যুবকদেরকে কবুল করে নাও। আল্লাহ মৃত হাসিবের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ কবরে কেমন আছে জানি না, কোন অবস্থায় রেখেছো জানি না। যে মারা যায় সে তো তার মতো কাঙাল আর কেউ নাই, যে কবরে চলে যায় তার মতো কাঙাল তো আর কেউ নাই। কেউ যদি সালাম পাঠায় পাইল, একদিন তার কথা অনেকেই ভুলে যাবে। আমার হাসিব ভাই কবরে আছে, কবরটারে জান্নাতের বাগান বানাও। আল্লাহ আমার যুবকদেরকে মাঝ মুয়াজের সাথে কবুল করে নাও। ওগো আল্লাহ আমার সাইফুল্লাহ বিন কুরবান আমার থেকে অনেক বড় আলেম, অনেক সুললিত কণ্ঠস্বর, কণ্ঠটারে গোটা বাংলার জমিনে কবুল করো। আল্লাহ তুমি তার তাফসির অঙ্গনে কবুল করে নাও। আল্লাহ তুমি তার কণ্ঠকে বিশ্বময় পরিচিত করে দাও। আল্লাহ দিনের খেদমত যেন করতে পারে তৌফিক দান করে দাও। ও আল্লাহ আজকের এই মাহফিলে যারা ভূমিকা রেখেছে, বিশেষ করে ইসলামী ব্যাংকে চাকরিরত আছে আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তুমি দয়া করে তাদেরকে কবুল করে নাও, রিজিকে বারাকা দান করে দাও। ও আল্লাহ তোমার কাছে সারা রাত যদি চাই চাওয়া শেষ হবে না। তোমার বান্দাদের কার মনে কি আছে জানি না, কে কি চায় আমি জানি না, কার মনে কোন কষ্ট আছে জানি না, কার মনে কি স্বপ্ন আছে জানি না, কোন যুবক কি চায় জানি না। এসএসসি পরীক্ষার্থী যারা আছে, আল্লাহ তুমি তাদের দয়া করে কামিয়াবি দান করে দাও। আল্লাহ তুমি আমার লাকি ভাই গুলাম মোহাম্মদ ভাইয়ের নেক হায়াত দান করে দাও। আল্লাহ তুমি সকলের মনের নেক মাকসাদ পুরা করে দাও। আল্লাহ পরকালে এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল, কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান। খেলা হবে, মনে আছে না নাই?